মহাভারতের বিস্তৃত কাহিনীর মাঝে রয়েছে অনেক অজানা অধ্যায়। এমনই এক কাহিনী হল অর্জুন ও নাগকন্যা উলূপীর সেই অনন্য প্রেম ও বিবাহের কাহিনী। পাণ্ডবদের মধ্যে একটি নিয়ম ছিল, যদি কোনো পাণ্ডব দ্রৌপদীর সঙ্গে একান্তে থাকে তাহলে অন্য কোনো ভাই সেখানে প্রবেশ করতে পারত না। একদিন অর্জুন শিবের ধনুক আনতে গিয়ে অজান্তেই এই নিয়ম ভঙ্গ করে ফেলেন। তাই তিনি স্বেচ্ছায় শান্তিস্বরূপ 12 বছরের জন্য তপস্যা ও বনবাস গ্রহণ করেন। তীর্থযাত্রার পথে একদিন অর্জুন গঙ্গায় স্নান করছিলেন। হঠাৎ নদীর গভীর থেকে উদিত হল এক অদ্ভুত আলোক ছটা। তারপরে দেখা দিলেন চোখে মায়ার ছোঁয়া, রূপে অতুলনীয়া নাগকন্যা উলূপী। উলূপী ছিলেন নাগরাজ কৌরব্যের কন্যা, নাগলোকের রাজকুমারী। প্রথম দর্শনেই তিনি মুগ্ধ হলেন অর্জুনের বীরত্ব, সৌন্দর্য ও দেবতুল্য আভায়। তিনি বিনয়ের সঙ্গে অর্জুনকে বিবাহের প্রস্তাব দেন। অর্জুন রাজি হলেন না। তিনি বললেন, আমি তপস্যা ও ব্রহ্মচর্যের প্রতিজ্ঞায় আছি। কিন্তু উলূপী বললেন, আপনার প্রতিজ্ঞা মানবী নারীর জন্য, আমি তো নাগকন্যা। অর্জুন দেখলেন তার চোখে ছিল শ্রদ্ধা আর প্রেমে ছিল ধর্মের আভা। তিনি বিবাহে সম্মতি দিলেন। নাগলোকে অনুষ্ঠিত হল তাদের বিবাহ। পরদিন ভোরে উলূপী গভীর ভালোবাসা নিয়ে অর্জুনকে বিদায় দিলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, যতদিন বেঁচে থাকব তোমার প্রতি আমার ভালোবাসা অটুট থাকবে। এই মিলনের ফলস্বরূপ জন্ম নেয় তাদের পুত্র ইরাবান। অর্জুনের জীবনে উলূপী ছিলেন এক স্বল্প সময়ের অতিথি, কিন্তু তার প্রেম, ত্যাগ, ভক্তি ও মহাভারতের ইতিহাসে চিরকাল অমর হয়ে আছে। এই গল্প ভালোবাসার, যা জাতি, প্রজাতি আর জগতের সীমা পেরিয়ে যায়। রাধে রাধে।